আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে প্রোডাক্টের রিভিউ দিব সেই প্রোডাক্টের নাম হচ্ছে foxtale de tan face mask. এটি স্কিনের ট্যান রিমুভ করতে কাজ করবে, black hairs white hairs remove করতে কাজ করবে, স্কিন ব্রাইটেনিং করবে, স্কিন হাইড্রেট করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে, পোর্স টাইটেনিং করতে কাজ করবে। যাদের পোর্স ক্লগ হয়ে গেছে তাদের পোর্স আনক্লগ করতেও কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সফট করবে, স্মুথ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি অয়েল কন্ট্রোল করতে অনেক ভালো কাজ করবে। যাদের অয়েলি স্কিন তারা যদি এই ফেস মাস্কটি ইউজ করো তাহলে তাদের অয়েলটাকে কন্ট্রোল করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টটি ট্যান রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে। অনেকেই আছে যারা মেকআপ করে কিন্তু মেকআপ স্কিনে ভালোভাবে বসে না, তারা যদি এই ফেস মাস্কটি ইউজ করে তাহলে মেকআপ ভালোভাবে বসবে স্কিনে। ডেড সেল রিমুভ করতে কাজ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মধ্যে হার্মফুল ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়নি। এই প্রোডাক্টটি প্যারাবেন ফ্রি, সালফেট ফ্রি। এই প্রোডাক্টের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। ল্যাকটিক অ্যাসিড একনি রিমুভ করতে কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন এক্সফোলিয়েট করতে কাজ করে থাকে, হাইপার পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতে অনেক ভালো কাজ করে থাকে, এজিং প্রবলেম রিমুভ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে যেহেতু ল্যাকটিক অ্যাসিড রয়েছে সেহেতু এই প্রোডাক্টটি ইউজ করলে যাদের ব্রণের প্রবলেম রয়েছে তাদের ব্রণের প্রবলেম অনেকটাই কমে যাবে, রিঙ্কেলস রিমুভ করতে কাজ করবে, স্কিন এক্সফোলিয়েট করবে, এজিং প্রবলেম রিমুভ করবে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে ব্রাজিলিয়ান পার্পেল ক্লে রয়েছে। এই উপাদানটি অনেক ভালো একটি উপাদান। এই উপাদানটি স্কিনটাকে রিপেয়ার করতে অনেক ভালো কাজ করে থাকে। যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য এই উপাদানটি অনেক ভালো। ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে, স্কিনটাকে সফট করে, স্মুথ করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, ব্রণের প্রবলেম অনেকটাই কমাতে সাহায্য করে থাকে। যেহেতু এই প্রোডাক্টের মধ্যে ব্রাজিলিয়ান পার্পেল ক্লে রয়েছে সেহেতু এই প্রোডাক্টটি ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করবে, এজিং প্রবলেম রিমুভ করতে কাজ করবে, রিঙ্কেলস রিমুভ করবে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করবে, ব্রণ রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে আরো রয়েছে kaolin clay. Kaolin clay clog হয়ে যাওয়া পোর্স আনক্লগ করতে কাজ করে থাকে, স্কিনটাকে অনেকটাই সফট করে, স্মুথ করতে কাজ করে থাকে, অয়েল কন্ট্রোল করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে যে ইনগ্রেডিয়েন্ট গুলান রয়েছে সেগুলান আমাদের স্কিনের জন্য অনেক ভালো, সেহেতু এই প্রোডাক্টটিও অনেক ভালো। এই প্রোডাক্টটিতে কোনো রকম হার্মফুল ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়নি, সেহেতু এই প্রোডাক্টটি স্কিনে কোনো রকম সাইড এফেক্ট করবে না। যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে তারা এটি ইউজ করতে পারো, কারণ ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে অনেক ভালো কাজ করবে। ড্যামেজ স্কিনে কোনো প্রোডাক্ট ইউজ করলে সহজে কাজ করতে চায় না, তারা এই মাস্কটি ইউজ করবা, তাহলে তাদের ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবা, যদি কোনো প্রবলেম না হয় তাহলে ইউজ করতে পারবা, আর যদি প্রবলেম হয় তাহলে ইউজ করার কোনো প্রয়োজন নেই। ফেস মাস্ক সপ্তাহে 2 থেকে 3 দিনে বেশি ইউজ করা যাবে না। অনেকে এই ভুলটা করে থাকে, সপ্তাহে প্রতিদিনই ইউজ করে থাকে। এই ক্ষেত্রে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। এজন্য ফেস মাস্ক সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি ইউজ করা যাবে না। Face mask eye area, lip এরিয়ায় লাগানো যাবে না। স্কিনে লাগাইয়ে শুকানো পর্যন্ত ওয়েট করতে পারো বা 15 থেকে 20 মিনিট পর্যন্ত ওয়েট করতে পারো। তারপর শুধুমাত্র পানিতে জেন্টলি মাসাজ করে পানিতে ওয়াশ করে ফেলতে পারো। এই মাস্কটি ইউজ করার পরে ফেস ওয়াশ ত্বকে লাগানো যাবে না। তুমি যখন এই মাস্কটি ত্বকে লাগাবা তার আগে তুমি ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে নিতে পারো, বাট যখন তুমি এটি লাগাবা তারপর শুধুমাত্র পানিতে ওয়াশ করে ফেলতে হবে, ফেস ওয়াশ লাগানো যাবে না। প্রোডাক্টটি অনেক ভালো একটি প্রোডাক্ট, যারা ইউজ করতে চাচ্ছ ইউজ করতে পারো। স্কিনটা কোনো রকম ড্যামেজ হবে না, স্কিনে কোনো রকম সাইড এফেক্ট হবে না, অ্যান্ড স্কিনটাকে অনেকটা সুন্দর করবে, গ্লোয়িং করতে কাজ করবে। প্রোডাক্টটি ইনস্ট্যান্ট স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে থাকে। মানে যখন তুমি লাগাবা, লাগানোর পর যখন পানিতে ওয়াশ করে ফেলবা, দেখতে পারবে যে তোমার স্কিনটাকে অনেকটাই ব্রাইট লাগতেছে। এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না।